Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে সানডে, আজকে রবিবার, সেই জন্য তোমাদের দাদাভাই এসেছে। আর এদিকে দেখো, এই যে এক ছাদ ভর্তি সব জামা কাপড় কেচেছি, তোমাদের সাথে কোনো ক্লিপই নিতে পারিনি। এই যে দেখতেই পাচ্ছ, সকালটা খুব তাড়াহুড়োর মধ্য দিয়েই কাটাচ্ছি আর কি। তো এখন তোমাদের দাদাভাই গেছে বাজারের দিকে, একটু মাছ আনবে। আর আমি পাড়ায় এসেছিলো চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ নিয়ে এসে দেখি কি রান্না বান্না করি। যা করবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন মুড়ির খাবার হচ্ছে, চলো তোমাদের সাথে দেখাই। পেঁয়াজি ভাজছি, চলো দেখাই তোমাদেরকে। এখন পেঁয়াজি ভাজছি, দেখছো, এই যে ঝটপট করে ভেজে নিই, অনেক দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। এদিকে আমাদের এই যে পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজি ভাজা হয়ে গেছে, চলো মুড়ি টুড়ি খেয়ে নিই। আর এদিকে দেখো সোনা কাঁদতেছে, সে পেঁয়াজি খাবে না, সে আলুর দিয়ে খাবে, আলু বেসন দিয়ে গোল গোল করে ভেজে দিতে হবে। এখন প্রায় অনেক বেজে গেছে। আর যে তোমাদের দাদাভাই মাছ, পোনা মাছ আর এই যে চিংড়ি মাছ কিনেছি, সেই একসাথে সব ঝাল করবো। আর এদিকে শাক ভাজা হবে। আর এখন সবে রান্নাটা চাপালাম, চলো তাড়াতাড়ি। দেখো এই যে মাছের ঝাল, ডাল, শাক ভাজা, ভাত বাড়া হয়ে গেছে। এই যে সোনার খুব গরম হচ্ছে, আজকে একটুকু বৃষ্টি হয়নি, প্রচুর গরম হচ্ছে, সেই জন্য খালি গায়েই আছে। আর এখানে এখনো কুলকে সিদ্ধটা মাখাবো। না গেম পরে খেলবে সোনা, চলো খাওয়া দাওয়াটা করে নি, অনেক বেজে গেছে। দুপুরের পর থেকে আর তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। এখন বিকাল হয়ে গেছে, বিকাল ছটা বাজতে যায়, তোমাদেরকে কোনো ব্লগ দিইনি। আর এখন এই যে আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি খুব তাড়াহুড়োর মধ্যে, জামা কাপড় তুলে নিচ্ছি। আর জামা কাপড় তুলে তারপরে একটু যাবো মল্লার দিকে, ছেলের কিছু কেনাকাটা করব আর ওর বাপির জন্য নেবে। তো চলো দেখি যাওয়া যাক। আজকে আজকেও যেন এত তাড়াহুড়োর মধ্যে এই কদিন, তো তাড়াহুড়োর মধ্যে এই কদিন মানে এ করছি, মানে যেন কিছু করারই সুযোগই পাচ্ছি না, যে একটা ভিডিও ক্লিপ নেবো, একটু কথা বলবো, সেই সুযোগটাও পাচ্ছি না। তো যাই দেখি বেরিয়ে। তক্তাটা লাগিয়েছো? তক্তাটা লাগাও, আমি যাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে মানে বেরিয়ে পড়েছে, বলছে গাড়িটা ঠেলে দিতে হবে, যেরকম প্রসেস আর কি আমাদের। আর তো ছেলেরা থাকলে তো বুঝতেই পারছো যে কখন বেরোবো কখন বেরোবে, রেগে যাচ্ছে। তো চলো আগে তাড়াতাড়ি চলে যাই। কোথাও কোথাও বেরোনো বেরোতে যাওয়ার সময় আমাদের বিছানা জায়গাটা ঠিক এরকম ঠিক অবস্থা হয়ে থাকে। এই যে দেখো এরকম অবস্থা। এই এখানটাতে দেখো এক কাঁড়ি গুচ্ছে জামা কাপড় তোমাদের দাদা ভাইয়ের কেচে রেখেছি, এখনও পরিষ্কার করিনি। ভাত খেলাম তিনটেই, ঠিক আছে। ঘরের সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিলো, বললাম তোমাদেরকে রং হয়েছিল, সব জিনিসপত্র সরানা টরানা। তোমাদের দাদা ভাই মানে সপ্তাহে সপ্তাহে আসছে, আবার কিছুটা করে দিয়ে আবার কাজে চলে যাচ্ছে, সেই জন্যই একটু দেরি হচ্ছে। তো চলো দেখি যাওয়া যাক।
ওদের তো এই দুদিন পরে আবার ছোট হয়ে যাবে।
সে ভাই
সেই জুতো নিয়ে গেছিলাম সেটা ছিঁড়তে পারেনি, ছোট হয়ে গেছে,
বাচ্চাদের এরকম কোম্পানি যদি চিন্তা করে ঠিক আছে।
ছিঁড়তে পারেনি সেই।
লোকাল পাওয়া যাবে না এরকম?
না দাদা, কগই এরকম, কগির একটু দাম বেশি।
এবার ওদের তো পায়ের এই দুদিন পরেই ছোট আর কি, দামি জিনিস নেবো।
ওটা লেসটা ঠিক করতে হবে, লেস কোম্পানি থেকে ওরকমই এসছে।
একটু বড় আছে নাকি দেখে নাও শুধু।
কতটা বড় আছে?
এক সাইজ বড়
পায়ে লেগে যায়নি তোর?
বলতেছে
কত
সে সোনার বুট কেনা হয়ে গেল।
দেখবো মডেলটা।
সোনা দেখি কই না, দেখো না তুমি দেখো, পরে হলেও নাও নিবে, পরের সপ্তাহে হলেও।
দাম কত?
ভালো লাগছে বাবুর আর তোমার একদম একই,
কোনটা? এটা পাঁচশো তো তুমি বলে রাখো।
একটু মানে পেছন দিকটা উঁচু আছে না, ভালো লাগছে খুব। নাও না, নিলে নাও না, হ্যাঁ
না না না, দেখছি না।
নিয়ে নাও, আবার পরে যদি সে হয়ে যায়।
এগুলো অল্প বয়সী ছেলেরা ওসব যা দেখবি সব নিয়ে যাবে, এটা একটা ও না করতে হবে, একটাই একটাই কথা।
আচ্ছা পরের সপ্তাহে আসলে পাওয়া যাবে তো? তাহলে পরের সপ্তাহে নেবে নাকি? না
দাদা দেখে দেন, এইরকম মডেলটাই নিয়ে যাবো।
ঠিক আছে।
সোনার এখন এই যে জুতো কেনা কমপ্লিট হয়ে গেল। আর তারপরে দেখি সোনার যদি জামা কাপড়ও কিনি শ্যামপুরে গিয়ে আবার কথা হচ্ছে, আরও অনেক অনেক কাজ আছে, অ্যাকোডিয়ামের মাছও কেনা হবে।
किसका? उसको बोला तो मैं जिसके पास काम कर रहा हूँ, पता नहीं अभी तो बंद है, तो बाकी ठीक है, नाइट में करके देखो।
তো চলো দেখি আগে সোনার জুতোটা নেওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
वो कल परसों आया था, वो बोल रहा था कि तेरा आदमी बंद नहीं कर रहा है।
বাবালে আবার দেখা, না শিখতে এসেছিলে? হাই বলতে ভাই, হাই। আস্তে করে বল। Hi friend, hi. Poppy kitchen কোথাটাই ঠিক জানি, একটু একটু সামনেটা দাঁড়াবে, সামনেটা একটু দাঁড়াও। হচ্ছে Poppy kitchen restaurant. Finally Poppy kitchen রেস্টুরেন্টে চলে এলাম, দেখি যাওয়া যাক। পপি কিচেন রেস্টুরেন্টে চলে আসলাম। আর এই যে দেখো বাইরের এটা ঠিক এরকম করেছে,
স্যার, এটা পপি কিচেন,
বাইরের এটা ঠিক এরকম
রোল স্যার,
এইরকম মডেলটা করেছে এরকম। এই যে এই যে দেখো, ভালোই বেশ, ভালোই সাজিয়েছে, ভালোই লাগছে। আমরা দুটো লস্যি অর্ডার করলাম, চলো দেখি খাওয়া যাক। আমাদের কাছে এই যে চলে এসেছে লস্যি। আর সোনা,
কিছু নেই,
সোনার কিছু নেই। সোনা কি কি অর্ডার, সোনার কি অর্ডার হয়েছে?
Egg roll, egg roll.
সোনা ললিপপ খাবে বললো, কিন্তু Egg roll. চলো লস্যিটা খাই। লস্যিটা কিন্তু সত্যি খুব টেস্ট হয়েছে, খুব ভালো। মানে ভিডিও করার জন্য নয়, সত্যি সুন্দর লস্যিটা, ভালো হয়নি? ভালো লাগছে, একটু খাও। ওই জন্য তোর জন্য অর্ডারটা দিলাম আমি।
ভালোই কাজ কোথায় মিলে তাও এটা
না ভালো লাগছে। অর্ডার করে প্রায় অনেকক্ষণই বসে আছি, কখন আসবে কি জানি।
হুম, আজকে রাত্রে কিছু খাবো না,
এই ভিতরে যাওয়ার পথে ঠিক এইরকম একটা গাছের মধ্যে লাইটিং করা আছে, আর এটা এরকম ঠিক ভালোই লাগছে। যাই হোক, এদিকে সোনা বসে আছে।
সবই ঠিক আছে, একটা ফ্যান থাকলে
হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ দেখো বন্ধুরা, এটা কিন্তু মানে এর নয়, কি বলে, বেশ পাথর নয়, এটা একটা আলাদা রকম একটা এ করা, বাঁশের উপরে এমনি একটা প্লাই মতো,
ঠিক রং করা আছে তাকেই বলে।
পুরোটাই দেখে দাও।
চলো চলো,
খালি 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 ও রেস্টুরেন্ট
মার কাছে দেখো।
চোখ টিপে টিপে কথা বলে কেন?
খালি রেস্টুরেন্ট
তুমি তুমি কি অর্ডার দিয়েছো?
তুমি দুটো এগুলো, তুমি একটা না।
আমি বাবা
ধরো
আর রোল এখন চলে এসেছে। শোনো খাও, প্লেটটা সামনে করে দাও। হুম
আমি ড্রাইভার খাচ্ছি,
খাও। বাবা রাখা যায়। হ্যাঁ হুম হুম কেমন লাগলো? হ্যাঁ না খাবার দাবার সত্যি, হুম না খাবার দাবার ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে খাবার দাবার, খুবই ভালো।
এই এই সিটটা তো ছেড়ে দিলে হয়ে যেত।
কি গো খাবার, খাবার কেমন বলো?
খাবার ভালো, সার্ভিসটা একটু প্রবলেম।
নতুন লোক তো ওই জন্য, নতুন নতুন, নাহলে ভালো না, খাবার ভালো না, তারপরে একটু লেট হচ্ছে না, নাহলে খাবার ভালো।
খাবার ভালো, সার্ভিসটা একটু প্রবলেম।
সোনা খাবার কেমন? ভালো। উফ, কিন্তু বন্ধুরা কি মশা, হ্যাঁ প্রচুর মশা।
ফাঁকা জায়গা মশা হবে।
আরে মশার জন্য কিছু তো ব্যবস্থা করে দিতে হবে না,
উপরে টানো। কিছু করলে হবে না, অল আউট লাগালে মশা ফাঁকা জায়গা না, অল আউট লাগালে তো উড়ে পালিয়ে যাবে।
প্রচুর মশা।
ওটা কি মশার জন্য নাকি?
কিন্তু মশা তো মানুষের গায়ে আসে, উপরে যাবে কেন, তাই না? ও ওইটা যে বলছিলে কি ওই যে ব্যাট হয় না, সেই সেরকম ব্যাটেরই ওই যে ওই। ফাইনালি পপি কিচেনে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই দেখো এইরকম ঢুকার মুখটা ঠিক এইরকম পড়বে। এই যে দেখো আবার কুকুর অ্যাকোয়ারিয়ামের মাছ কিনতে আসে, এগুলো সব চাঁদা মাছ, অনেক কালারিং কালারিং মাছ এসছে কিন্তু।
কুকুর
হ্যাঁ দেখতে পেয়েছি। আর এখানে এইগুলোও সব ছিল আমাদের, কিন্তু সব মরে গেছে, গোল্ডেন ফিশ।
তা বিক্রি করবে না এটা।
চলো এখন মাছটা নেওয়া যাক, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখানটা দাঁড়া। এদিকে তোমাদের দাদা ভাই মাছ নিলাম, মাছের খাবারের জন্য আনতে গেল, সেই জন্য এই যে নিচে দাঁড়িয়ে আছি। দেখো মাছের খাবার আনতে গেল, মাছ নিলাম, তোমাদেরকে তো দেখালাম। মাছের খাবার দোতলায় আনতে গেল। কিছু ফলও কিনে নিলাম। দেখো বন্ধুরা, আমরা তো মার্কেটিং করে চলে এসেছি বাড়িতে। আর সোনার বুটটাও তো খুব সুন্দর হয়েছে, তোমরা তো দেখলে। আর একটা সাদা জামাও কেনা হয়েছে ওর, ওর জন্য। আর এই যে কিনতে গিয়ে আবার এই যে আর একটা কেচ পেন, এই যে দেখতে পাচ্ছ আবার একটা কেচ পেন চলে এসেছে। আর সোনা একটা কি সুন্দর ছবি এঁকেছে, ওর বাপি ওটা এঁকে দিয়েছে আর ও রং করেছে, দেখো দেখি এই যে দেখতে পাচ্ছ। আর বাড়িতে এখন চলে এসেছি। সব বিকালের জামা কাপড় যা গোছানো ছিল, মানে সব কাচাকুচি হয়েছিল, সেগুলো এখন এসে গোছালাম।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম বন্ধুরা।
যা পরে গিয়েছিলাম সব কিছুই সব গোছালাম। এই যে এইদিকে এখানে এখানে সব গুছিয়েছি। এখানে তোমাদের দাদা ভাইও কালকে চলে যাবে, সেই জন্য যে ব্যাগট্যাগও সব গুছিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ, আর সোনা এখানে রং করতে ব্যস্ত হয়ে গেছে। সারাদিনটা অনেক আনন্দ মজা করেই কাটলো। কালকে আবার তোমাদের দাদাভাইও চলে যাবে, আমিও মায়ের বাড়ি যাব, অনেক দিন যাওয়া হয়নি। চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। সোনা দেখা।
টাটা।